সর্বশেষ ডায়লগ হলো গিয়া রাজ্জাকের ছেলে বাপ্পারাজের, সে তার ডায়লগ হলো গিয়া, না না না, আমি ওগুলো বিশ্বাস করি না।
এ মদন, মেলায় তো লেখাপড়া করলি, আজকে আমরা কি শিখবো জানোস?
কোন স্যার? কি?
বাংলা ফিল্মের ডায়লগ, ঠিক আছে? বাংলা ফিল্ম দেওয়াস নাই?
দেখছি।
বাংলা ফিল্মের কয়েকটা ডায়লগ কবি আজকে তুই।
আচ্ছা স্যার, ডায়লগ তো মেলা আছে, ডায়লগ যদি কোয়া শুরু করি আপনি তো পাগল হয়ে যাবেন গা।
এই পাগল হইলে হইলাম, তুই ডায়লগ ক।
তাহলে এক নম্বর ডায়লগ হলো, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, তুই আমার দেহ পাবি কিন্তু তুই আমার মন পাবি না।
তারপর ক।
আর এটাই যখন এই যে মনে করেন যে যে মায়াটা কইলো যে তুই তুই আমার দেহ পাবি মন পাবি না, তো ও যখন তুলে নিয়ে গেছে, এখন নায়কের বন্ধু নায়ক যাই করতেছে, সাগর তোর প্রেমিকা গুন্ডারা তুলে নিয়ে গেছে, তখন সাগর দৌড় বেড়ে যায় ওই প্রেমিকা বাঁচাবার যায়।
তারপর
তারপরে মনে করেন প্রেমিকার প্রেমিকার প্রেম যখন একবারে মাখামাখি হয়ে যায়, তখন প্রেমিকা কয়, এই পৃথিবীতে এমন কোন শক্তি নাই যে আমার থেকে তোমাকে আলাদা করবার পারবো।
এগুলা তো কই রে, লাস্টে তো আর এক থাকে না। ক, তারপর ক।
স্যার আমার খুব শরম করতেছে, আমি কি আরো কমু?
আরে শরম নাই, ক ক, আমার ভালোই লাগতেছে, সেই লাগতেছে, ক।
তারপরে মনে করেন স্যার, ওই যখন ছেলে ভালো রেজাল্ট করে তখন বাড়ি যায় দৌড় পেরে যায় কয়, মা মা মা, আজকে দেখো তোমার ছেলে কলেজে আজকে ফার্স্ট ডিভিশনে পাশ করেছে।
এটা তো তোর জন্য না, তারপর ক।
তারপরে মনে করেন যে ওর মা কয়, ইস আজকে যদি তোর বাবা বেঁচে থাকতো কতই না ভালো হতো।
আচ্ছা বুঝলাম, তুই এত ইমোশনাল হইস না, তারপরে ডাকো।
তারপরে মনে করেন স্যার, নায়ক যখন নায়িকা বাঁচাবার যায় গুন্ডাগো হাতে ঢিসিম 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 করে মারামারি করতে করতে গুন্ডাগো মাইরা খেদায় দেয়, তখন হঠাৎ করে নায়িকার চোখ পড়ে নায়কের হাতের দিকে, তখন দেখে হাত দিয়া চেলচেল করে রক্ত বাড়াইতেছে। তখন নায়িকা কয়, ইস আমার জন্য আজকে আপনার অনেকগুলো রক্ত ঝরছে। তখন নায়িকা তার গায়ের ওড়না ছিঁড়া সেই রক্ত হাত বেঁধে দেয়।
কি রে তুই বারবার থামতে চাই, তারপরে ডাকো হারস না, এত বারবার ক না, তারপরে ডায়লগ ক।
তারপরে যখন যাওয়ার সময় হয় তখন নায়িকা কয়, ইস আজকে যদি আপনি ঠিক টাইমে এসে আমারে যদি না বাঁচাইতেন তাহলে আজকে যে আমার কত বড় একটা সর্বনাশ হয়ে যেত, চলেন আমার বাসায় যাই আজকে এক কাপ চা খেয়ে যাবেন আপনি। তারপরে যখন মনে করেন যে নায়ক নায়িকা বাসার ভিতরে ঢুকলো, তখন মনে করেন যে ছেলে মেয়ের বাবা আমাকে মেয়ে বলে, এ বাবা মা আজকে যদি ও আমাকে না বাঁচাতো তাহলে আজ তোমার মেয়েকে ফিরে পেতে না তুমি তোমরা। যখন ওই ছেলে মেয়ে দুইজন প্রেমে একদম মাখামাখি হয়ে যায়, মেয়ের বাবা যখন বুঝতে পারে ওই ছেলেটা গরিব, তখন মেয়ের বাবা মেয়েকে বলে, তোকে ওই গরিবের সাথে আমি বিয়ে দেব না, তোকে বিয়ে দেবো আমার বন্ধুর ছেলে ডনির সাথে।
এই ফাঁকে ওই গরিব ছেলের সাথে ওই মেয়ের দেখা হয়ে যায়। তখন ওই ছেলে বলে, তুমি হলে বড় লোকের মেয়ে আর আমি হলাম গরিব ছেলে, এই সম্পর্ক কি সমাজ মেনে নিবে আমাদের?
এই সেই হইতেছে, ক ক ক ভালো ঠিক।
মেয়ে যখন ওই ছেলেকে তার বাবার কাছে নিয়ে আসে তখন ওই মেয়ের বাবা ডায়লগ দেয়, ছোট লোকের বাচ্চা, তুই বামন হয়ে চাঁদের দিকে কিভাবে হাত বাড়াতে চাস? তখন ওই ছেলে বলে, চৌধুরী সাহেব আমরা গরিব হতে পারি কিন্তু ছোট লোক না।
খতম। শালা গরিব কি আর ছোট লোক কি রে?
তারপরে মনে করেন যে আমাদের প্রিয় ভিলেন ডিপজলের কিছু ডায়লগ আছে, যেমন ধরেন একটা ডায়লগ, এই মান্দার পর তোরা একেবারে চান্ডে মান্ডে ক্লোজ করে দিমু। তার মনে করেন পরে মনে করেন যে আরেকটা ডায়লগ আছে, এই তোরা পুত করে দিমু, একবারে পুত করে দিমু।
ওই তুই আমার মেয়ে সাথে কথা করে কস কে? হ্যাঁ, তারপরে ডায়লগ ক, এটাই শেষ ডায়লগ, যা।
সর্বশেষ ডায়লগ হলো গিয়া রাজ্জাকের ছেলে বাপ্পারাজের, সে তার ডায়লগ হলো গিয়া, না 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 আমি বিশ্বাস করি না।